তোমায় স্বাধীন করতে আর কত প্রাণ দিতে হবে তুমি বলো, আর কত মায়ের বুক খালি হলে লাগবে তোমার ভালো। ওরা লাল সবুজের দেশটাকে আজ রাঙিয়েছে রক্তে, আমি যাই বলি ভুলবন্দি জীবন স্বাধীন রাষ্ট্রে। আমার নামে একটা কেসও হয়েছিল, বাসায় ছিলাম না, বাসায় থাকতে পারিনি। সবাই তো চাকরি করতে চায় না প্রথমত, আমি নিজেও চাকরি করতে চাই না। সবাই প্রোটেস্টটা করতে এসেছে বেসিক্যালি এই তাদের নিজেদের ভাইদের হত্যার জন্য। আসলে খুব করে চাচ্ছিলাম, ওটা তো প্রথম থেকেই চাচ্ছিলাম যে উনি যেন না থাকে আর ক্ষমতায়। আমি জানি যে আমার মতো নাইনটি পার্সেন্ট ছেলেরই ক্ষমতার লোভ নেই, শুধু দেশকে ভালোবেসেই করেছে, যারা দেশে থাকতেও চায় না। প্রথম কথা হচ্ছে যে যখন এই আন্দোলনটা শুরু হয় তখন আসলে ওইভাবে মাথায় ছিল না যে এরপর কি ইম্প্যাক্ট পড়বে আমার ক্যারিয়ারে, বা যদি এই আন্দোলন সফল না হয় সেক্ষেত্রে আমার কি কি ফেস করতে হবে, এসব কিছু মাথায় ছিল না। জাস্ট আমি আমার জায়গা থেকে চেষ্টা করেছি যতটুকু সম্ভব আর কি, মানে সত্যের পথে থাকার, আমি এটাই চেষ্টা করেছি সবসময়, এবং আলহামদুলিল্লাহ ফাইনালি সব কিছু ভালোভাবেই হয়েছে। আমার নামে একটা কেসও হয়েছিল, বাসায় ছিলাম না, বাসায় থাকতে পারিনি, পালিয়েছিলাম। আর খারাপ লাগা থেকেই তো সবাই আসলে মাঠে এসেছে। যারাই দেখেন এই যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে যারাই ছিল সবাই কিন্তু যে ব্যাপারটা ছিল যে কোটার বিরুদ্ধে একটা আন্দোলন, কোটা প্রথমে যেটা ছিল, সবাই তো চাকরি করতে চায় না প্রথমত, আমি নিজেও চাকরি করতে চাই না, মানে ওই ইচ্ছাটা ছিল না আর কি চাকরি করার। স্টিল আপনি দেখেন প্রাইভেট ইউনিভার্সিটির যদি কথা বলি, তো ওদের তো মনে হয় না যে খুব বেশি একটা দরকার আছে যে এটার জন্য তারা প্রোটেস্ট করতে আসবে। ওই সবাই প্রোটেস্টটা করতে এসেছে বেসিক্যালি এই তাদের নিজেদের ভাইদের হত্যার জন্য আসলে, যেটা পুরো বাংলাদেশ দেখেছে এবং আমার মনে হয় যে কেউ ব্যাপারটা ভালোভাবে নেয়নি, সব শ্রেণীর মানুষ সবে আসলে এই অকাল মৃত্যুর একটা ক্ষোভ থেকে আর কি সবাই মাঠে নেমেছে। যখন খুব সম্ভবত একত্রিশ তারিখে না তার আগে হবে, মানে খুব করে চাচ্ছিলাম, ওটা তো প্রথম থেকেই চাচ্ছিলাম যে উনি যেন না থাকে আর ক্ষমতায়। ওই দিনের কাহিনী যদি বলি, সকাল এগারোটায় খুব সম্ভবত একটা এরকম নিউজ আসে যে হ্যাঁ হয়তো উনি সরে যাবে এরকম, তখন শিওর না আমরা, আর কেউ বের হতে পারছিলাম না because of সব জায়গায় সেনাবাহিনীর লোকজন ছিল অ্যান্ড কারফিউ ছিল ওই দিন। বাট এটিএন বাংলাতে একটা নিউজ আসে যেটাতে দেখি যে গাজীপুরের দিক থেকে অনেক মানুষ আসছে লং মার্চের জন্য। পরে আর কি আমরাও বের হলাম। বের হওয়ার পরে জাস্ট বাসা থেকে বের হওয়ার পরে কয়েকজন বলতেছে ভাই হয়ে গেছে, কি হয়েছে, বলে যে স্বাধীন হয়েছে, এরকম কথা আসলো। তারপরেও সেনাবাহিনীর রাস্তায় ছিল, তখন একটা রিক্সা নিয়ে শাহবাগের জন্য বের হলাম। তো ফাইনালি দেখলাম যে হ্যাঁ it's true, Bangladesh নতুন করে আবার স্বাধীন হয়েছে। তারপর সবাই মিলে গণভবনের দিকে গেল। আমি গিয়েছিলাম সংসদে। সংসদে গিয়ে দেখলাম সবাই এদিক ওদিক দৌড়াচ্ছে, সব কিছু নিয়ে চলে যাচ্ছে, এসি খুলে নিয়ে যাচ্ছে, কেউ গাড়ি ভাঙছে। তো পরে আমি এসে বসেছিলাম হলো ওই সিকিউরিটি গার্ডের যে রুমটা আছে ওটার মধ্যে ওটার মধ্যে যে কেউ যেন কিছু না নিতে পারে আর কি, ওই রাষ্ট্রীয় সম্পদ রক্ষার একটা বৃথা, মানে কি বলবো, বৃথা চেষ্টাই করতেছিলাম ওখানে বসে থেকে। দেখুন, প্রথমত কোনো স্বার্থ ছাড়াই আমরা সবাই এই প্রোটেস্টে অংশগ্রহণ করেছি। ক্ষমতার কোনো লোভ নেই আমাদের, আমার নেই। আমি জানি যে আমার মতো নাইনটি পার্সেন্ট ছেলেরই ক্ষমতার লোভ নেই, শুধু দেশকে ভালোবেসেই করেছে। যারা দেশে থাকতেও চায় না, একটা সময় আমিও চাইনি, আমি চাচ্ছিলাম যে আমি আমার মাস্টার্স করতে হয় লন্ডনের দিকে অগ্রসর হব, বাট এটার পরে আসলে সবাই বুঝতে পেরেছে যে হ্যাঁ, সবাই নিজের দেশকে খুবই ভালোবাসে। তো ওই জায়গা থেকে বলবো, এখন যে সময় আমাদের, এই এখন সময়টা অ্যাকচুয়ালি অনেক নাজুক। এটাই সময় যে কাদের হাতে দেশটা যাচ্ছে নতুন করে এবং তারা কিভাবে এই দেশটাকে নতুন করে গড়বে, হ্যান্ডেল করবে। আমি যেই আসুক ক্ষমতায়, তার কাছে আমার একটা রিকোয়েস্টই থাকবে, খুব করে রিকোয়েস্ট করছি, পাঁচ বছর আর যাই হোক দুর্নীতি না করে পাঁচটা বছর দেশকে সময় দেন। এই দেশটার অনেক কিছুর অনেক কিছু বাকি, আমরা অনেক দিক থেকে পিছিয়ে। চাই যেন সামগ্রিকভাবে দেশটার আরেকটু উন্নতির দিকে যাক। পাঁচটা বছর একটু যেই সরকারটি আসুক একটু সময় দিক, দেশটাকে একটু সময় দিক রিপেয়ার করার জন্য, ইনশাল্লাহ দেশ ভালো হয়ে যাবে। ছোট দেশ তো, খুব বেশি সময় লাগবে না ভালো করতে ইনশাল্লাহ। আমি জাস্ট আপনাকে একটা কথাই বলতে পারি, এটা জেনজি জেনারেশন, এই জেনারেশনের আগের থিঙ্কিংও ভুল ছিল না। যারা দেশ ছেড়ে যেতে চাচ্ছিল, আপনি কেন থাকবেন এই দেশে, কেন থাকতেন বলুন, যে আমাকে দেখান তো কোন সেক্টরটা ঠিক ছিল। আপনি ট্যালেন্টেড, আপনি ভালো ছাত্র, আপনি কোন দিক থেকে সুবিধা পেয়েছেন? চাকরি করতো সরকার পক্ষের লোকজন, সরকার পক্ষের, দেন সব দিকে দুর্নীতি, সব দিকে, তো এরা তো দেশ ছাড়তে চাইবেই। এখন আপনি শোনেন তো যে কয়জন দেশ ছাড়তে চায়, খুবই কম হবে। চায় হয়তো বেটার এডুকেশনের জন্য যেতেই পারে, সেটা খুবই স্বাভাবিক। বাট আপনি এটাতে জাস্টিফাই করতে পারেন না যে এরা দেশ ছেড়ে চলে যেতে চাচ্ছিল, চলে দেশকে ভালোবাসতো না। দেশকে ভালোবাসতো সবাই বেসিক্যালি, কিন্তু দেশের যে অবস্থা ছিল, আপনি থাকতে চাচ্ছেন, মানে মানে ওই সময়টাতে আপনি থাকতে পারতেন? এটা নর্মাল ব্যাপার, কারণ আপনি কারো আন্ডারে আছেন একটা স্বাধীন দেশে, ডমিনেন্স আপনার উপর সবসময় কেউ ডমিনেট করছে আপনাদের, আপনাদের ট্যালেন্টের কোনো ভ্যালু নেই। আপনি যাই করেন না কেন ওখান থেকে আগে থেকেই লোক সেট করা রেডি আছে সবসময়, তাদের লোক। সো আপনি কেন দেশে থাকতে চাইবেন ওই সময়? এই গানটা বেসিক্যালি আমি আপলোড করতে পারিনি, প্রথমত আপলোড করতে পারিনি ওই কেস হওয়ার জন্য, বাট পরে অন্য জায়গাগুলো থেকে আমি আপলোড করিনি, বাট অন্য জায়গাগুলো থেকে আর কি ভিডিও দেখেছি, কয়েকজন আপলোড করেছে ভয়েসই।
তোমায় স্বাধীন করতে আর কত প্রাণ দিতে হবে তুমি বলো, আর কত মায়ের বুক খালি হলে লাগবে তোমার ভালো। ওরা লাল সবুজের দেশটাকে আজ রাঙিয়েছে রক্তে, আমি যাই বলি ভুলবন্দি জীবন স্বাধীন রাষ্ট্রে। কার কাছে যাব কার কাছে বলো কার কাছে, বিচার যাদের করার কথা ওরাই তো মেরেছে। কার কাছে যাব কার কাছে বলো কার কাছে, বিচার যাদের করার কথা ওরাই তো মেরেছে।